রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভেতরে দুঃসাহসিক ছিনতাইয়ের চেষ্টা, গ্রাহকদের সাহসী ভূমিকা ও পুলিশের দ্রুত পদক্ষেপে রক্ষা পেল পরিস্থিতি। দক্ষিণ চব্বিশ পরগনা সাউথ গড়িয়া এলাকায় মঙ্গলবার বিকেলে ঘটে এক রোমহর্ষকর ঘটনা। সাউথ গড়িয়ার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখায় টাকা জমা করতে এসেছিলেন স্থানীয় বাসিন্দা মধুচন্দ্র দাস। প্রায় বারো হাজার টাকা নিয়ে তিনি কাউন্টারের সামনের লাইনে দাঁড়িয়েছিলেন। ব্যাংকের ভেতরের স্বাভাবিক কাজ চলছিল। হঠাৎই এক যুবক বাইরে থেকে ঢুকে তার হাত থেকে টাকা ছিনিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে। অতর্কিতে ঘটে যাওয়া এই ঘটনায় ব্যাংকের ভেতরের মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়ে পড়েন গ্রাহকরা। তবে কয়েকজন উপস্থিতি সাহসী মানুষ দ্রুত প্রতিক্রিয়া জানান। তারা এক যোগে দৌড়ে ছিনতাইবাজকে ধরে ফেলেন এবং পালাতে বাধা দেন। খবর পৌঁছায় পুলিশের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। তারা ধৃতকে নিজেদের হেফাজতে নেয়। ধৃতদের নাম মোহাম্মদ রাজু, বাড়ি সুভাষ গ্রামে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে মঙ্গলবারই বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
আমাকে বল, তুই ছিনতাই করছিলিস কেন? কি কি উদ্দেশ্যে? আর কে কে আছে তোর সাথে? কেউ নেই?
मैडम अभी कॉल कीजिए।
তুই করছিলিস?
हाँ हाँ, कॉल कीजिए इमीडिएटली
একা করছিলিস? তাহলে তুই মিথ্যা বললি কেন যে চুরি করিসনি, হাত ছিনতাই করিসনি? ক্যামেরাতে তো স্পষ্ট দেখাচ্ছিল। মেয়ের শরীর খারাপ বলে করছিলিস?
ইমিডিয়েটলি।
কোথায় বাড়ি, কোথায়?
তুমি না বললে কেন?
আ- আধার কার্ড দেখি তোর, আধার কার্ড বের কর, আধার কার্ড বের কর,
এই খিরিশতলা বলতে কি আগনা আগনা এখানে পারে পাঁচ ঘোড়া। তোর সঙ্গে আর কি আছে? নিচে কে আছে? মোবাইল মোবাইল আছে?
আধার কার্ড বের কর, আধার কার্ড বের কর, আধার কার্ড বের কর,
মোবাইল বার কর দেখি,
কাকে কাকে ফোন করেছি দেখ।
মোবাইল বার কর। দুপুর টাইমটা না।
আধার কার্ড দেখা, আধার কার্ড দেখা, তোর কোথায় আছে?
দাঁড়া, কাকে?
ব্যাংকে আপনার সঙ্গে?
আমি কাল ব্যাংকে টাকা জমা দিতে গিয়েছিলাম, দিয়ে কাউন্টারে টাকাটা জমা দেবো বলে দাঁড়িয়েছিলাম। হঠাৎ গেট খুলে এক লোক ঢোকে, একটা ছেলে ঢুকেই আমার হাত থেকে টাকাটা কেড়ে নিতে যায়। আমি টাকাটা চেপে ধরলাম, ধরার পরে উনি নিতে পারেনি, আবার ফের নেওয়ার চেষ্টা করে। তখন পিছনে একটা দাদা ছিল, সে পাজা করে ওকে ধরে ফেলে, ধরে দেয়ালে চেপে ধরে। তখন আমি বললাম, তুমি আমার টাকা কাটছিলে কেন? ও বলছে যে না, টাকা কাটছিলাম না। দিয়ে আমি তখন ওকে চড় মারি। তখন সবাই ছুটে এসে ওকে ধরে, ধরলে পুলিশে খবর দেয়, এসে তাকে পুলিশ ধরে নিয়ে চলে যায়।
মানে যে
টাকাটা উনি নিতে পারেননি, আমার যেহেতু হাতে চাপা ধরেছিলাম চেপে, ওই জন্য।
কোথায় কোথায় বাড়ি, কীরকম কি এরকম কি জানা গেল ছেলেটা?
কি বলছে, খিরিশতলা, মানে সুভাষগ্রামের এদিকে ওইখানে কোথাও বাড়ি বলছে।
আচ্ছা, মানে একা ছিল নাকি?
ওরা যখন মারধর করছিল তখন বলছিল একা, ও বলছে আমি একা ছিলাম, কিন্তু বাকিরা বলছে যে ওর নিচে কেউ নিশ্চয়ই ছিল, না হলে ও তড়িঘড়ি পালাতে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার।
তারপরে কতটা আতঙ্কে আছেন এরকম একটা ঘটনায়?
দেখুন, আমরা সাধারণ মানুষ, আর আমরা যে টাইমে ব্যাংকে যাই প্রায় দুটো আড়াইটের পরে, মানে রাস্তাটা ফাঁকাই থাকে। তো আমরা তো এখন বুঝতে পারছি তো নিরাপত্তার অভাব বোধ করছি, কারণ এরকম তো ম্যাক্সিমাম আমরা তো গ্রুপের টাকা জমা দিতে যাচ্ছিলাম, তো আমাদের দলের মেয়েরা তো ম্যাক্সিমাম সময় এরকম টাকা জমা দিত, তাহলে যে কোনো কারোর সঙ্গেই ব্যাপারটা হতে পারতো। আমি হয়তো টাকাটা নিয়ে সাবধানে ছিলাম বলে কেড়ে নিতে পারিনি, কিন্তু সবাই তো আর ওরকমভাবে নিবে না, তো অনায়াসেই নিয়ে নিতে পারতো। আমি যদি।
Baruipur থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, D N news Bangla.